আসসালামু আলাইকুম, শোভা ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমি গাছের পেয়ারা পাড়তে এসেছি বাগানে। আমার গাছের পেয়ারাগুলো পেকে গেছে। কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে বাগানে আসতে পারি নাই। পেয়ারাগুলো পেকে রয়েছে। পাখি কিছু কিছু পেয়ারা পাখি খাইছে। এই দেখুন, এই একটা পেয়ারা। এগুলো হচ্ছে দেশি পেয়ারা, বেশি বড় হয় না, এতটুকুই হয়। এই দেখুন, উঁচা ডালে অনেক পেয়ারা আসছে, কিন্তু পারতে পারি না। আমি গাছ থেকে পেয়ারাগুলো পারছি, অনেক উঁচু ডালে পেয়ারাগুলো পেকে আছে, পারতে পারছি না, চেষ্টা করছি পারার। পেয়ারা পারতে পারতে পেয়ারা গাছ থেকে চোখের মধ্যে কুটা পড়ছে আমার। ডালগুলা টেনে ধরে আমি পেয়ারাগুলা পাড়ার চেষ্টা করছি। অনেক উঁচায় অনেক পেয়ারা আছে, অনেক পেয়ারা পেকে আছে। যেগুলো হাতের কাছে আছে সেগুলো আমি পারছি। পাকা পাকা পেয়ারাগুলো পাখি খাইছে, অনেক পেয়ারা পাখি খাইছে। নিচে থেকে অনেকগুলো পেয়ারা পারছি আমি, আর পারতে পারতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।